ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين. আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতে বলেন, আমি তোমাদেরকে অবশ্যই পরীক্ষা করবই করব। তাকিদ দিয়ে বলেন, অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করা হবে। কি দিয়ে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করবেন? এই আয়াত বোঝার আগে অনেক প্রাসঙ্গিক কিছু আলোচনা আমাদের বুঝতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন আমাদেরকে অবশ্যই পরীক্ষা করবেন। হে ধনী, তোমার জন্য ধনী হওয়াটাই পরীক্ষা। খবরদার, অহংকার করিস না, পরীক্ষায় ফেল করবি, পরিণাম হবে জাহান্নাম। হে গরিব, তোমার জন্য গরিব হওয়াটাই পরীক্ষা। খবরদার, অভাবে পড়িয়া চুরি ডাকাতি করিস না, অন্যায় ব্যভিচার করিস না, হারাম খাইস না, পরীক্ষায় ফেল করবি, পরিণাম হবে জাহান্নাম। হে পুরুষ, তোমার জন্য পুরুষ হওয়াটাই পরীক্ষা। হে নারী, তোমার জন্য নারী হওয়াটাই পরীক্ষা। হে আলেম, তোমার জন্য আলেম হওয়াটাই পরীক্ষা। হে ডাক্তার, তোমার জন্য ডাক্তার হওয়াটাই পরীক্ষা। হে ইঞ্জিনিয়ার, তোমার জন্য ইঞ্জিনিয়ার হওয়াটাই পরীক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমাদেরকে পরীক্ষা করবই করব। এক নাম্বার বলেছেন ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি, তোমাদেরকে ভয় দেখিয়া পরীক্ষা করা হবে। এক নাম্বার বলে যে তোমাদেরকে ভয় দেখানো হবে, ভয় দেখিয়ে তোমাদেরকে পরীক্ষা করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাঝে মাঝে ভয় দেখান, আমাদেরকে মাঝে মাঝে ভয় দেখান। ভয় দেখার পরে যেন আমরা আল্লাহ তাআলার ভয় পাই, ভয় পেয়ে যেন আমরা আল্লাহ তাআলার গোলামি করি, আমরা যেন নাফরমানি ছেড়ে দেই, আমরা যেন আল্লাহ তাআলার গোলামির ভিতরে লিপ্ত হয়ে যাই।
আমরা যেন আল্লাহ তাআলার তাবেদারি করি, এর জন্য আল্লাহ তাআলা আমাদেরকে মাঝে মাঝে ভয় দেখান। কিভাবে ভয় দেখান? দেখবেন মাঝে মাঝে ভূমিকম্প দিয়া, জলোচ্ছ্বাস দিয়া, হ্যাঁ, তারপরে বজ্রপাত ঠাডা পালাইয়া আমাদেরকে ভয় দেখান, শিলাবৃষ্টি দিয়ে আমাদেরকে ভয় দেখান, যেন আমরা আল্লাহ তাআলাকে ভয় পাই। কোন ব্যক্তি যদি আল্লাহ তাআলাকে ভয় করে, তাহলে সে কোনো সময় কোনো গুনার কাজ সে করতে পারবে না। কোন ব্যক্তি যদি আল্লাহ তাআলাকে ভয় করে, সে কোনো সময় জিনার কাজ সে করতে পারবে না। কোন ব্যক্তি যদি আল্লাহ তাআলাকে ভয় পায়, সে কোনো সময় নামাজ ছাড়তে পারবে না। কোন ব্যক্তি যদি আল্লাহ তাআলাকে ভয় পায়, সে কোনো সময় রোজা ছাড়তে পারবে না। কোন ব্যক্তি যদি আল্লাহ তাআলাকে ভয় পায়, সে কোন রকম অন্যায় কাজ করতে পারবে না। সে কোনো সময় মা বাবার নাফরমানি করতে পারবে না। সে কোনো সময় যাত্রাপালা উরুসে যেতে পারবে না। যদি আল্লাহ তাআলাকে পরিপূর্ণভাবে ভয় পাওয়ার মতো ভয় পায়, আল্লাহ রব্বুল আলামিন তো বলেছেন যে তোমরা আল্লাহ তাআলাকে ভয় করার মতো।